আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shopping Tv চ্যানেলের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে দুবাই বোরখা বাজারে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে সবাই জানেন যে আমাদের Shopping Tv চ্যানেলটা কিন্তু আমাদের যে বোরখার জন্য যে আমরা শুধুমাত্র স্পন্সর হিসেবে যে দুবাই বোরখা বাজারকে রেখেছি। আর এই দুবাই বোরখা বাজার সবসময় চেষ্টা করে আপনাদেরকে যে ভেরিয়াস ডিজাইনের যে বোরখাগুলো আছে সেগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমাদের সুমন ভাই কিন্তু যথাসাধ্য চেষ্টা করে আপনাদেরকে ভালো ভালো যে প্রোডাক্টগুলো আছে নামি দামি ব্র্যান্ডের সেগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তো আমি এক নজর দেখাচ্ছি। তো দামিতে কিন্তু খুবই সুন্দরভাবে বিভিন্ন ধরনের বোরখা বিভিন্ন দেশের বোরখা দিয়ে সাজানো আছে। তো সুমন ভাই আমাদেরকে এক এক করে প্রত্যেকটা বোরখার ডিজাইন এবং দাম সম্পর্কে বলে দিবেন। তো সুমন ভাই আমাদের সাথে আছেন। তো সুমন ভাই, আমার স্ক্রিনে যে বোরখাটা দেখতে পাচ্ছি সর্বপ্রথম মেরুন কালারের কন্ট্রাস্ট, তো এটা সম্ভবত টু পিস।
হ্যাঁ, এটা মালয়েশিয়ান টু পিস।
তো আপনার দেখতে এটা গলায় কি দেওয়া আছে?
এটা গলা, এটার সাথে ওড়না হবে।
হিজাব।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু টু পিস, এটা মালয়েশিয়ান। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দামিতে পরানো আছে। তো ভাইয়া, এটার দামটা কত পড়বে?
এটা হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ।
তো ভিউয়ার্স, আমি স্ক্রিনে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে মেরুন কালারের যে বোরখাটা, এটা হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তো এটাতে কি কোনো ডিসকাউন্ট হবে?
হ্যাঁ, এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে।
ওকে, তো এটা টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে। তো নেক্সট আমরা দ্বিতীয় বোরখাটা দেখতে পাচ্ছি, এটা একটু গ্রে কালারের ভিতরে খুবই সুন্দর
হ্যাঁ, এটা হচ্ছে আপনার অক্টোপাস।
অক্টোপাস ডিজাইন এটা।
জি।
তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অক্টোপাস ডিজাইন। তো এটা সম্ভবত প্লিটটা বেশি দেওয়া আছে এই জন্য আর কি এটার নাম সম্ভবত দেওয়া আছে অক্টোপাস ডিজাইন।
হ্যাঁ,
তো ভাই, এটার দাম এভাবেই থাকবে।
অল ওভার এইভাবেই থাকবে আপনাকে। এই এই ইটা আপনাকে শেডগুলি পিছনে হবে, এই কুচিগুলি পুরা ঘেরে।
আচ্ছা ওকে, তো এটা এটার দামটা কত পড়বে?
এটা হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ,
দুই হাজার আটশো পঞ্চাশ টাকা, twenty five ten percent discount.
ten percent discount.
Okay, তো ভিউয়ার্স, আমরা নেক্সট পার্পল কালারের আরও একটা বোরখা দেখতে পাচ্ছি।
জি।
এটা কিন্তু অসাম একটা বোরখা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটা হচ্ছে হুরপরি।
এটা হচ্ছে হুরপরি।
হ্যাঁ, এটা হচ্ছে হাতা,
তো ভিউয়ার্স, এই ভিডিওটা কিন্তু আপনারা টোটালি পুরোটাই দেখবেন। আমি আপনাদেরকে নয়টা ডিজাইনের বোরখা দেখাবো। তো আপনারা কিন্তু এখান থেকে কিন্তু আমাদের সুমন ভাই অর্ডার করতে পারেন। তো এটা হচ্ছে হুরপরি ডিজাইনের বোরখা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটার দামটা কত পড়বে?
এটা হচ্ছে হাতা কালেকশন। এটা হচ্ছে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো টাকা। আর আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু স্লিপটা, তো পরিদার মতো ডানা দেওয়া আছে, এই জন্যই কিন্তু নাম দেওয়া হয়েছে হুরপরি বোরখা।
হ্যাঁ,
ওকে, তো নেক্সট আমরা আরও একটা কালার দেখবো।
এটা হচ্ছে বধুয়া গাউন, নতুন পার্ট বের হয়েছে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন খুবই স্টাইলিশ। এটা হচ্ছে আমরা কিন্তু ইতিপূর্বে যে আমরা এক আরও একটা অ্যাড করেছিলাম যে বধুয়া গাউন বোরখা, তো ঠিক সেই আদলে করা। তো এটার মধ্যে কিন্তু একটু নতুনত্ব এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
নিচের পার্টটা দেখাচ্ছি আমরা, খুবই সুন্দর। তো ভাই এটার দাম কত পড়বে?
এটা তিন হাজার নয়শো নব্বই পঞ্চাশ টাকা।
তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
তো এটা দেখতে পাচ্ছেন আপনার উপরের অংশে কিন্তু একটা নেট দিয়ে কোটির মতো করা আছে, খুবই সুন্দর। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে কাজটা। এটা ঠিক একটা যে পাংচু ডিজাইনেরই কিন্তু নেট দিয়ে করা, এটা নেট দিয়ে করা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি আলগা নাকি না এটা হচ্ছে ফিক্সড কোটির মতো?
এটা এটা আলাদা, এটা আলাদা।
এটা আলাদা। হ্যাঁ, তো ইচ্ছা করলে কিন্তু আপনারা এই যে সুন্দর একটা কোটির মতো দেওয়া আছে, এটা অন্যান্য ড্রেসের সাথেও কিন্তু আপনারা পরতে পারবেন।
হ্যাঁ,
তো এটার দামটা একটু আমি আবারও জেনে নিচ্ছি, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর যে বধুয়া গাউন বোরখাটা আছে সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
তিন হাজার নয়শো পঞ্চাশ। জি।
ওকে, তো ভাইয়া নেক্সট আমরা পরবর্তী ডিজাইনটা দেখব। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে জিলবাবের নতুন আরেক পর্ব বের হয়েছে, নতুনটা এটা।
তো এটা হচ্ছে, আপনি এই পাশে চলে আসেন ভাইয়া।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ইরানি জিলবাব। আমরা কিন্তু ইতিপূর্বে কিন্তু আপনাদেরকে জিলবাব দেখিয়েছিলাম। তো এটার দামটা একটু জেনে নিব আমরা।
এটা হচ্ছে চার হাজার দুইশো।
এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনটা, খুবই সুন্দর কারুকাজ দামিতে কিন্তু পরানো আছে। তো যারা আমরা বোরখা পছন্দ করি বা বোরখা পর্দা করতে ভালোবাসি তারা কিন্তু এই সুন্দর সুন্দর বোরখাগুলো কালেক্ট করতে পারেন। আর এইসব ধরনের বোরখাগুলো কিন্তু আপনারা যে কোনো প্লেসে, তারপর যে কোনো পার্টি প্রোগ্রামে কিন্তু পরে অ্যাটেন্ড করতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কি বুকের অংশে এটা কি
এই এই কোটিটা হচ্ছে একদম ব্যাক সাইডে এইভাবেই আসবে। এই কোটিটাই আলাদা, আর এখান থেকে অ্যাডজাস্ট করা।
আচ্ছা অ্যাডজাস্ট ফিক্সড করা?
হ্যাঁ, ফিক্স করা। আর এখান, হ্যাঁ, এগুলো পাল দেওয়া, এই পালগুলি আবার লক করা আছে।
এগুলো কি পার্ল দেওয়া আছে সাইডে? তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কিন্তু দুপাশে কিন্তু পার্ল দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। তো পার্লের কাজটা আমি একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আচ্ছা ভাই, এই পার্লগুলো গ্যারান্টি কি আছে এগুলো?
গ্যারান্টি এটা যদি আপনাকে আমার প্রত্যেকটা মেমো দেওয়া হয়, প্রতিটা প্রোডাক্টের সাথে মেমো দেওয়া হয়, এটা যদি কালার চলে যায়, কালার চলে গেলে নতুন নিতে পারবে।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এটা ববলিন আসলে আপনি নতুন নিতে পারবে।
ওকে। তো ভিউয়ার্স বুঝতে পারছেন, এই যে স্টোনগুলো অনেকে মনে করে বা পার্লগুলো আছে, অনেকে মনে করে যে কালার চলে যাবে ওয়াশের পরে, তো আসলে কিন্তু ওইরকম কোনো কিছু না। তো আপনারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু নিতে পারেন। আর আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট যখন কিনবেন অবশ্যই অবশ্যই কিন্তু মেমো দেওয়া হবে। আর মেমোতে যে গ্যারান্টি দেওয়া আছে তার মধ্যে যদি কোনো রকমের কোনো সমস্যা ফেস করেন আপনারা, তাহলে কিন্তু প্রোডাক্টটা নিয়ে আসবেন, আপনাদেরকে নতুন আরেকটা দিয়ে দেওয়া হবে।
জি জি জি।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন সুমন ভাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে এই শোরুমের জন্য। তো আমরা নেক্সট আরও একটা বোরখা দেখবো, এটাও কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে আপনার পাঞ্চু ডিজাইন, এটা হচ্ছে মিশরি পাঞ্চু।
আচ্ছা ওকে ওকে, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিশরি পাংচু ডিজাইনের বোরখা, খুবই সুন্দর।
আর
আর এগুলো কি স্টোন পার্ল দিয়ে কাজ করা?
হ্যাঁ, পাল দিয়ে কাজ করা, হ্যাঁ, প্রত্যেকটা পাল লক করা হবে, আর পালে রং গ্যারান্টি হবে।
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন প্রত্যেকটা পার্লের জন্য গ্যারান্টি আছে, কিন্তু আপনারা নিঃসন্দেহে এবং নির্ভাবনায় কিন্তু প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। তো দামটা আমি আবারও জেনে নিব,
এটা হচ্ছে আপনার তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। ওকে,
আর এটা সাইডে জিপার হবে, জিপারটা হবে সাইডে, একদম কাঁধে।
সাইডে জিপার আছে। ওকে,
আর এটা পিছনে কোটি হবে, এই সামনের কোটিরে ব্যাগে আছে,
আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা সামনের যে পাংচু ডিজাইন করা আছে ওটা আবার ব্যাক পর্যন্ত চলে এসেছে। ওকে
ব্যাগ পর্যন্ত চলে যাবে।
ওকে, তো ভাইয়া আমরা নেক্সট কফি কালারটা একটু দেখে নিব।
এটা হচ্ছে ডায়মন্ড কোনা।
এটা হচ্ছে ডায়মন্ড কর্নার ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
হ্যাঁ, এটা পাথর হচ্ছে বেলজিয়ামের,
এটা হচ্ছে বেলজিয়াম কাট স্টোন, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো এটা হ্যাঁ, এটার দামটা কত পড়বে?
থ্রি লেয়ার। এটা চার হাজার দুশো।
চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ, আর এটা কাজ হবে হাতা সহকারে।
তো এটা পুরোটা স্লিভ জুড়েই কিন্তু কারুকাজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। তো আমি একটু দেখাচ্ছি আপনাদের, এগুলো কি পার্ল দিয়ে কাজ করা?
জি জি, পাল দিয়ে কাজ করা,
ওকে, তো ভিউয়ার্স বুঝতে পারছেন এগুলো কিন্তু বেলজিয়ামের পার্ল। তো আপনারা কিন্তু নিঃসন্দেহে এগুলো নিতে পারেন, আর এগুলো ওয়াশের পরে কিন্তু colour hundred percent guarantee.
Guarantee আছে।
Okay, তো দামটা একটু আবার জেনে নিই আমি, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুশো টাকা।
ওকে, তো আমরা নেক্সট সিলভার কালারের একটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বধুয়া গাউন বোরখা, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর এবং স্টাইলিস্ট একটা বোরখা।
বদুয়া গাউন,
তো যারা এই ধরনের পার্টি বোরখাগুলো নিতে চান বা বধুয়া বোরখাগুলো নিতে চান গাউন টাইপের, তারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ,
এটা হচ্ছে তিন হাজার চারশো পঞ্চাশ টাকার সাথে ten percent discount.
Ten percent discount.
Okay, তো নেক্সট আমরা লাস্ট আমাদের জন্য আরও একটা আকর্ষণ আছে। তো এটা হচ্ছে এটা হচ্ছে কন্ট্রাস্টের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন, এটা গ্রে কালার এবং coffee colour, deep coffee colour বলা যায়।
এটা হচ্ছে ইরানি গাউন, এটা প্রচুর পরিমাণ ঘের, এটা
ওকে, প্রচুর পরিমাণ, হিউজ পরিমাণ গেট।
এটা বোঝানো যাবে না এত ঘের।
ওকে, এত গেট। তো এটা কি কন্ট্রাস্ট নিচের অংশে?
হ্যাঁ, এটা কন্টেস্ট।
ওকে, তো এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। তো এটার বুকের অংশে কিন্তু খুবই সুন্দর একটা কাজ দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হাতাটা মৌসুমি হাতা।
এটা হাতাটা হচ্ছে মৌসুমি। তো আমি একটু দেখি স্লিপটা, স্লিপটাও কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, স্লিপ কন্টেস্ট।
ওকে, তো
আর পুরোটা কিন্তু সুতোর কাজ করা, এটা কোনো অ্যাম্বোস না, পুরোটাই সুতোর কাজ করা।
পুরোটাই সুতোর কাজ করা। ওকে, তো সুমন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আমি চেষ্টা করেছি আপনাদেরকে এখানকার স্পেশাল যে বোরখাগুলো আছে সেগুলো এক এক করে আপনাদেরকে দেখানোর জন্য। আর এই ভিডিওটিতে কিন্তু আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভালো মানের যে বোরখাগুলো আছে, সম্ভবত নয়টা ডিজাইনের বোরখা এখানে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই শোরুমে আসলে পরে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনের যে বোরখাগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো এখানে কিছু কিছু আছে মালয়েশিয়ান, কিছু আছে ইরানি, কিছু পাকিস্তানি, তারপরে কিছু দুবাই।
দুবাই।
তো প্রত্যেকটা বোরখারই কিন্তু আলাদা আলাদা ডিজাইন। তো আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে এই সুন্দর সুন্দর বোরখাগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর সুমন ভাই সবসময় চেষ্টা করে যে লেটেস্ট ডিজাইনের যে বোরখাগুলো আছে সেগুলো কিন্তু আপনার হাতে তুলে দেওয়ার জন্য। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। আর আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিব। তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার।
ধরতে হবে, সামনে এসে সামনে এসে কাঠটা ধরেন।
সামনে আসেন একটু জুম করে না, জুম করতে হবে একটু।
ও, ইসে আসে না।
তো আমি আপনাদেরকে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
তো এটা হচ্ছে নিউ দুবাই বোরখা বাজার। ফোন নাম্বারটা হচ্ছে zero one nine eight three eight four nine triple zero. তো এটা হচ্ছে ডায়মন্ড ম্যানশন, দ্বিতীয় তলা, উনসত্তর বাই তিন আর এন ডি রোড, লালবাগ, কেলামো সোনালী ব্যাংকের বিপরীতে, ঢাকা বারোশো এগারো। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।